সর্বজনীন দিদি যিনি, তিনি কিন্তু সর্বজনীন বৌদির বন্ধু, এইবারও বেস্ট ফ্রেন্ড।
বেস্টের জন্য তো অনেকগুলো থাকলে বেস্ট খুঁজতে হয়। মমতার তো আর কোনো ফ্রেন্ডই ছিল না। মমতা বলতে পারবে নিজে যে ওর কোনো ফ্রেন্ড ছিল? সাধারণ ঘরের সাধারণ মেয়েদের সঙ্গে বড়লোকের মেয়েরা তো খুব কম কথা বলে না, এড়িয়েই যেত। কাপড়টা তো পরিষ্কার থাকতো না, মমতার কাঁধের ব্যাগটা বহু পুরনো থাকতো। সেই মেয়ে যে একচ্ছত্র অধিপতি হবে পশ্চিমবাংলার। রাজনীতি এমন একটা ডার্টি ফিল্ড। এতদিন দাদার পায়ে পা মিলিয়েও আমি সক্রিয় রাজনীতিতে ঠিক এসছি, আমি এটা কোথাও দাবি করিনি। ওই যে ঘোর প্যাচ, যাকে আমি ভাই বলছি কালকে তাকে খুন করব বা তার সিটটাতে, এই জিনিস আমার ধর্মের মধ্যে নেই। আমি আস্থার মর্যাদা দেব। বারবার আমাকে বলেছে সত্যি আমার মর্যাদা দিবি, কিন্তু আমাকে রাখতেই হবে। দাদার জায়গা, মমতার দেয়া মর্যাদা, এলাকার মর্যাদা। কিন্তু আমি সবসময় ভাবছি, আমি তো পাঁকে পদ্ম ফুল তুলতে নেমেছি, গায়ে কতটা পাঁক লাগবে।
মানিকতলায় এসে কেউ যদি বলেন বৌদি কথাটা উচ্চারণ করেন, তাহলেই বোধহয় যে বাড়িতে রয়েছে সেই পান্ডে বাড়ির দিকে সবাই দেখিয়ে দেবেন ঠিকানা। তার কারণ সাধনদা, সাধন পান্ডে আর বৌদি সুপ্তি পান্ডে, এই দুজনের যে জড়ি সেটাই রয়েছে এবং সেই জন্যই দাদা আর বৌদির কথা, বৌদি তো বৌদি রয়ে গেছে এবং বৌদির কাঁধে দায়িত্বটা বোধহয় আরও বেশি পরিমাণে বর্তায়। সাধনদা যখন চলে গেলেন তারপর থেকে এই সময়টা তো আড়ালে থেকে কাজ করে গেছো, বৌদির কাজ।
আমি একটু পেছনে থেকে কাজ করা ছোট থেকেই পছন্দ করি। যেখানে যাদের সামনে এগিয়ে যাওয়ার কথা তাদেরকে এগিয়ে দিতে আমি ভালোবাসি। দাদা যতক্ষণ ছিল একটা বিরাট একটা সূর্যের মতন, একটা আকাশ জুড়ে মানিকতলার মতন একটা এত বড় বিচরণ ক্ষেত্র আমাদের উত্তর কলকাতা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা। শুধু তো মানিকতলা নয়, একেবারে সেই বেলগাছিয়াতেও দাদার সংগঠন। আজকে বহু ছেলে তুমি দেখতে পেলে সব বেলগাছিয়ার ছেলেরা এসেছিল, রাজাবাজারের ছেলেরা। সারা উত্তর কলকাতায় দাদা যথেষ্ট দাপটের সঙ্গে থাকতেন এবং দাদার সংগঠন একটা অত্যন্ত সুপরিচিত সংগঠন ছিল। সেই দাদার সঙ্গে পায়ে পা মিলিয়ে চলতে চলতে তাদের ভালোবাসা আমি কম পাইনি। আমার কোনো ফাঁকা জায়গা ছিল না। ফাঁকা জায়গা ইন the sense, আত্মীয় যেমন ঘিরে থাকে তেমনি করে আমাদের কর্মীরা আমাদের ঘিরে ছিল সারাক্ষণ। দাদা চলে যাবার পর একাকিত্ব বোধ যদি কিছু থাকে তখনই কর্মীরা এসে তাদের বিভিন্ন প্রোগ্রামে আমাদের ইনভলভ করে আমরাও যেতে ভালোবাসতাম, কষ্ট হলেও পরের পর ব্যাক টু ব্যাক প্রোগ্রাম। আমি একা বললে ভুল হবে, আমার মেয়ে শ্রেয়া, সেও অনেকটা জুড়ে, মানে যখন দাদাকে নিয়ে আমি বাইরে গেলাম পুরো এলাকা, মানে ঈশ্বরের আশীর্বাদে সে এমন করে এটাকে ধরলো, এলাকাটাকে অটোমেটিক্যালি ইনহেরিট করবার মতো করে ধরলো। আর 3টে বছর সত্যি কথা বলতে দাদার প্রয়াণের পর আমি তো 6 মাস খালি বাইরে ছিলাম, এই 2.5 বছর আমি তেমনভাবে মন দিতে পারছিলাম না। এই শেষ অবশ্য 23 সালের মাঝামাঝি
না না, বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু তোমাকে দেখেছি যে যাওয়া, সেখানে করা, হ্যাঁ এগুলো করেছি।
সেগুলো তো করতেই হবে, কারণ প্রতিদিন আমাদের প্রোগ্রাম টাইপ করে আসে আমার শেয়ার, আমরা নিজেদের নিজেদের মতন একই প্রোগ্রামে হয়তো দুজনকেই যেতে হচ্ছে, আমি বেরোচ্ছি ও ঢুকছে। তো এগুলো দাদার সময়ও ছিল, দাদা বেরোচ্ছে আমি ঢুকছি। তো ওদের সবাইকে চাই, আমাদের গোটাটাকে চাই, মানে আমাদের নিয়েই ওরা বাঁচে। তো
না, এই মানিকতলাটাকে কি একটা পরিবার মনে হয়, যে পরিবারে তুমি বৌদি?
মনে হওয়ার কিছু নেই, মানিকতলা ইজ আমার পরিবার, আমার ফ্যামিলি। তুমি তো দেখতে পাচ্ছ নিচে, তোমাকে যদি দেখাতে পারতাম পরশু তরশু দিন, যেদিন আমি আমার নামটা বোধহয় উঁকি মেরেছে, দুপুর থেকে কেউ খায়নি গোটা গোয়া বাগানের। আমি ভাবলাম আমি না খেয়ে এসছি, ওরা খায়নি। যে 2:30 নাগাদ মমতার ওখানে মিটিংয়ে ঢুকবে বৌদি, কি করে জানলো আমি তো বলেও যাইনি। তারপরে যখনই সম্ভাব্য প্রার্থী, ব্যাস যে যার ড্রাম ভাঙা বালতি যে পারলো দমদম করে বাজাতে লাগলো, এসছে না।
আমাদের কাছেও ফোন এসছে প্রচুর।
এবার সে 13 নম্বর দাসপাড়ার মাঠ বলো কি আমার গোয়া বাগানে কালীতলার মাঠ, আমাদের মুরারি পুকুর বলো কি আমাদের বাসন্তী কলোনি, সে একটা দারুণ উচ্ছ্বাস।
হ্যাঁ, হুম,
সত্যি প্রীতম, আমি এই উচ্ছ্বাস দেখে না আমি অভিভূত হয়ে গেলাম। এগুলো ঠিক দেখো এর মাধ্যমে হয়তো বলছি, কিন্তু এটা এত ফিলিংসটা আমার ডিপ রুটেড হয়েছে যে এটা তো সেই দৃশ্য যেটা প্রথম বাই Election এ যখন দাঁড়িয়েছিল সেই আনন্দ, মানে দাদার জায়গা ফিল আপ হচ্ছে এবং that is also from the same family, as if দাদাকে ওরা পেয়ে যাচ্ছে, আজকে দাদা জীবন্ত হয়ে ফিরে আসবে।
না না, ডেফিনেটলি। হুম হুম,
আমার বলতে গায়ে কাঁটা দিচ্ছে।
না না না, আমি বুঝতে পারছি, একদম আমাদেরও একই রকম।
ঠিক এই রকমই ফিলিংসটা ওদের হলো। এবং যখন মমতা আমাকে বললেন যে Supti is my only candidate, এখানে কারোর কোনো কথা আমি শুনবো না, তো কেউ কোনো কথা বললো না, সবাই অ্যাকসেপ্ট করলো। বললো কারণ আমি ওকে দীর্ঘদিন চিনি।
এখানে একটুখানি আসি যে বৌদির বন্ধু কিন্তু দিদি, দিদি বলে সর্বজনীন দিদি যিনি, তিনি কিন্তু সর্বজনীন বৌদির বন্ধু, এইবারও বেস্ট ফ্রেন্ড।
বেস্টের জন্য তো অনেকগুলো থাকলে বেস্ট খুঁজতে হয়, মমতার তো আর কোনো ফ্রেন্ডই ছিল না। মমতা বলতে পারবে নিজে যে ওর কোনো ফ্রেন্ড ছিল? মমতার কোনো ফ্রেন্ড ছিল না। মমতা আমার কাছেই সব, মানে মমতা তো খুব সাধারণ ঘরের সাধারণ মেয়ে ছিল তখন না, তার অসাধারণত্বটা আমরা দেখতে পাই যখন সে হাল ধরলো দেশের। কিন্তু তখন যে মমতা Politics করেন, এটা কিন্তু আমি তার এত ঘনিষ্ঠ হয়েও ঘুণাক্ষরে জান, আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি Politics কেউ করেনি তো সেই জন্য আমি হয়তো দু একটা কথা বললে হয়তো বুঝতে পারিনি না বলেইনি জানি না, কিন্তু আমি জানতাম না যে মমতা Politics আছে, জাস্ট এ ফ্রেন্ড। তো সাধারণ ঘরের সাধারণ মেয়েদের সঙ্গে বড়লোকের মেয়েরা তো খুব কম কথা বলে না। তো কম কথাই বলতো ওর সঙ্গে, কেউ এড়িয়েই যেত। ময়লার মমতার কাপড়টা তো পরিষ্কার থাকতো না, মমতার কাঁধের ব্যাগটা বহু পুরনো থাকতো।
হ্যাঁ।
তো সেই মেয়ে যে একচ্ছত্র অধিপতি হবে পশ্চিমবাংলার, যারা তখন তাকে চেনেনি তারা আমাকে বারবার জিজ্ঞেস করেছে পরে, Supti are you sure she happens to be in our college? আমি ইয়েস অফকোর্স, তোমরা তখন কেয়ার করোনি কেউ। হ্যাঁ, বলে ঠিক এই মেয়েটা আমাদের কলেজের মেয়ে, শুনছি এই কাগজে কলমে বেরোচ্ছে। যখন সোমনাথ চ্যাটার্জির এগেনস্টে তখন তথাকথিত শেক্সপিয়ার সরণির মেয়েরা, ফান্ড রোডের মেয়েরা আমাকে প্রশ্ন করছে, সত্যি কি আমাদের কলেজের মেয়ে?
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
আমি হ্যাঁ আমাদের কলেজের মেয়ে। কিন্তু বিএডে কি হয়, সব সময় তোমার সঙ্গে সকলের দেখা হয় না, তোমার তোমার মতো ক্লাস হয়তো দুটো ক্লাস কমন পড়লো ওরকম।
হুম।
মমতার বাংলা ছিল, আমার ইলেকটিভ ইংলিশ ছিল, আমি চলে যেতাম ওখানে। মমতার হিস্ট্রি ছিল, আমার হিস্ট্রি এডুকেশন, আমার কি ছিল বেশ, ওর হিস্ট্রি এডুকেশন ছিল, তো ও ওদিকে চলে যেত। ওই বেরোবার সময় আমরা দুজন টুকটুক করে হেঁটে ওই হয়তো ওই যে কথাটা খুব Viral হয়েছে এখন, ঝালমুড়ি ভেলপুরি,
<laughs>
ওইটা তখন আমরা যেরকম তখন ক্ষমতা থাকতো ওটা কিনে, ওই ও কিনতো, আমি মুড়ির ভক্ত নয়, তো কিনে কিনে ওই একটু একটু করে দুজনে ভাগ করে খেতে খেতে, আর চা তো এরকম একটা বড় ভাঁড়ে এদিক ওদিক থেকে খেলেই দুজনের হয়ে যেত।
হ্যাঁ।
তো হ্যাঁ, তো দেখো সেই বন্ধুত্বর স্বাদটা এতই সুনির্মল, এখন খুঁজে তুমি পাবে না।
সাবাস, সাবাস। স্বাভাবিক এটা। আরেকটা কথা বলি এখানে, ওটা তো শুনলাম সবাই অনেক অজানা কথা দুই বন্ধু জানতে পারলেন, মানে সর্বজনীন বৌদি আর সর্বজনীন দিদির মধ্যে যে বন্ধুত্ব। আরেকটা কথা বলি, শ্রেয়ার কিন্তু মাতৃমুখী মেয়ে, মুখটা মায়ের মতো, আর কাজের ক্ষেত্রে বাবার মিল আছে, তাই তো? পুরোপুরি তো মানে উঠে পড়ে লাগছে।
তুমি মাতৃমুখী মেয়ে বললে শ্রেয়া কাঁদবে, কারণ ও জানে ও বাবার মতো।
এই যে
শ্রেয়া একেবারেই বাবার মেয়ে, সোজা কথায়। মা টিকটিক করছে একটা ধারে, বাট শ্রেয়া ভীষণ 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 বাবা ওরিয়েন্টেড মেয়ে, এবং সেই জন্যে বাবার চলে যাওয়া, ওই আজকে চুপ করে দাঁড়িয়েছিল বাবার দিকে, কিছু অভিমান হলে ওইখানে গিয়ে দাঁড়িয়ে।
জানি
এবার আমাকে হাজার, আমি বাবার থেকে 25 গুণ বেশি ভালোবাসি, কিন্তু আমাকে ও মার জন্য ঠিক আছে ঠিক আছে, কিন্তু বাবাকেও ভীষণ ভীষণ মিস করে। আরেকটু কিছুদিন থাকা দাদার উচিত ছিল। শ্রেয়াকে যদি এখানে আসতেই হতো, ওকে এই কর্দমাক্ত দুনিয়ায়, আমি বলবো রাজনীতি এমন একটা ডার্টি ফিল্ড। আমি দেখো এতদিন দাদার পায়ে পা মিলিয়েও আমি সক্রিয় রাজনীতিতে ঠিক এসছি, আমি এটা কোথাও দাবি করিনি।
না, কাজটা করেছো, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ।
আমি মানুষের কাজের মধ্যে করেছি এবং মানুষের কাজে হাত ধরে রাজনীতিতে আমার পরিচিত হয়ে গেছে। কিন্তু ওই যে ঘোর প্যাচ, ওই যে যাকে আমি ভাই বলছি, কাকে কালকে কাকে খুন করব বা তার সিটটাতে, এই জিনিস আমার ধর্মের মধ্যে নেই।
হুম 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 হুম।
বা কাল ছেলেটা আমার বাড়িতে আসে, আমায় স্নেহ করে, আমাকে ভালোবাসে, পরশু সে অন্য দলে চলে গেল বলে তার মুখ দেখবো না, সে মরে গেলেও দেখবো, এ আমি পারি না। তো জানি না, আমি মমতা আমার উপর আস্থা রেখেছেন, আমি আস্থার মর্যাদা দেব। বারবার আমাকে বলেছে সত্যি আমার মর্যাদা দিবি, কিন্তু আমাকে রাখতেই হবে দাদার জায়গা, মমতার দেয়া মর্যাদা, এলাকার মর্যাদা। কিন্তু আমি সবসময় ভাবছি যে আমি তো পাঁকে পদ্ম ফুল তুলতে নেমেছি, গায়ে কতটা পাঁক লাগবে।
না না, সেটা wish you all the very best. একটা কথা বলি, সাধনদাকে কিছু বলেছো নিজে, মানে এর মধ্যে এটা খুব ব্যক্তিগত হয়তো, কিন্তু বলেছো ব্যক্তিগত তোমার ফ্যামিলি, আমি একবার বলবো যে দেখানোর জন্য, দেখো যে এখানে যারা এসছেন সবাই ফ্যামিলিরই মতো, দুই তলাই পরিপূর্ণ রয়েছে। তো তুমি বলো কোনো কথা একটা কিছু, মানে এই যে ইলেকশনের ধরো যাওয়ার সময় তো তুমি মনে মনে কিছু সাধনদার কাছে কিছু জিজ্ঞেস করেছো বা কিছু বলেছো বা কিছু?
কি বলবো কাকে? সাধনদাকে পারমিশন নিয়ে আমি সেদিন গেছি। তুমি জানবে আমি যে কোনো প্রোগ্রাম, যে কোনো জায়গায় বেরোই, আমি মনে করি না সাধনদা আমার পাশে নেই। আমি তাকে ফিল করি, আমি তার সাথে নীরব কনভারসেশন করে নিই। আর প্রত্যেকটা দাদার যে ছবি, তার যে হাসি, প্রত্যেকটা যেন কথা বলে। কেমন বুঝছো আমাকে বলতে এখন নিজের কেমন লাগছে।
আমার গায়ে, কারণ আমরা তো দেখেছি।
হ্যাঁ, আমি না বিভিন্ন পরিস্থিতিতে আমি ওর দিকে তাকালে একটা কথা শুনতে পাই, আর সেই কথাটা আমাকে পরিচালিত করে। এবং মমতার ওখানে যাওয়ার সময় আমি ওর ছোট্ট একটা ছবি নিয়ে গেছিলাম, যেটা দাদা বাঁ দিকে তাকিয়ে আছে, একটা কিছু লিখবে ভাবছে, তো সেটা নিয়ে গেলাম এবং আমি ওকে বলে গেলাম, তোমার যদি মনে হয় যে আমি দাঁড়ালে ঠিক, তাহলে সেই রকম করিও, আর যদি মনে করো যে না আমি দাঁড়ালে ঠিক নয়, কারণ দাদা থাকাকালীন দাদা কোনোদিন আমাকে সক্রিয় রাজনীতিতে আমি আসি, দাদা সব কাজ করিয়ে নিত, এটা করো ওটা করো সেটা করো, করোনার খাবার দাও, কিন্তু দাদা মনে মনে চাইতো শ্রেয়া হোক, আর এবং শ্রেয়া দারুণ কাজ করেছে এই 3 বছর, এটা আমাকে মানতেই হবে। আমি বলি না তুমি এলাকায় এলাকায় ঘোরো, আমার মতে গোটা মানিকতলায় ঘোরো, না লোকে ভাববে মা মেয়েকে সার্টিফাই করছে।
না না, আমরা
No, not like that. যাকে জিজ্ঞেস করবে সবাই জানে, দূর দূরান্তের লোক জানে শ্রেয়া বাবার মেয়ের মতন করে কাজ করেছে। কিছু কিছু লোক আছে তারা তার এই ধারালো শক্তিটাকে অপপ্রচার করবার ব্যবস্থা করছে, এবং যাতে শ্রেয়াতে আমাদের একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া যায়, বা শ্রেয়া যাতে না পেল, শ্রেয়া কেন পেল না, আমি কেন পেলাম, এরকম করে কোনো দ্বন্দ্ব লাগে না। একটা মা মেয়ের জন্য সব কিছু করতে পারে।
আর কিছু বলার দরকার নেই, যারা যা বোঝার তারা বুঝে নিয়েছেন। তো আমি শেষে একটা কথা বলবো, যেহেতু ওই পরিবারের সঙ্গে বহু Election এমনি সময়ও কাভারেজ করার সুযোগ মিলেছে, যে এই পান্ডে পরিবার বা এই বাড়িটা শুধু একটা বাড়ি না, এই এলাকার মানিকতলা এলাকার এবং তার বাইরেও হয়তো প্রত্যেকটা ওয়ার্ড যেন এই বাড়ির একটা করে ঘর, এবং সেখানে তিনজনই রয়েছেন, কন্যা আর বৌদি এবং সাধনদা। তা আমি বলবো, এটা হয়তো বড় কথা হবে, যে ইলেকশনে যদি প্রার্থী কেউ হয়ে থাকে সেটা সাধন পান্ডে। প্রীতমদের রিপোর্ট, TV9 Bangla.